তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আবারও একটা সুন্দর রেসিপি নিয়ে এসেছি। আজ বানাবো কলা পাতায় করে লোটে মাছের পাতুরি। এটা খুব সুন্দর একটা রেসিপি, এটা খুব টেস্টফুল লাগে খেতে। আর এই কলা পাতায় লোটে মাছের পাতুরিটা খুব কম সময়ে হয়ে যায়। এটা বাড়িতে বানাতে খুব বেশি সময় লাগে না, খুবই তাড়াতাড়ি এই রেসিপিটা তৈরি হয়ে যায়। তো বাড়িতে অবশ্যই একবার বানিয়ে ট্রাই করে দেখবেন। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, এখানে আমি নেহড়ে মাছের পাতুরি বানাবো। তার জন্যে আমি হচ্ছে এখানে আটশো গ্রাম নেহড়ে মাছ নিয়েছি, যাকে লোটে মাছ বলে অনেকে, নেহড়ে মাছ অনেকে অনেক রকম মাছের নামে চেনে। তা আমাদের এখানে এটাকে নেহড়ে মাছ বলে। তাই এই নেহড়ে মাছ নিয়েছি আটশো গ্রাম। আমি এটাকে ভালো করে কেটে নেবো পরিষ্কার। তো বন্ধুরা, মাছগুলো এবার আমি কেটে নেবো এইভাবে। ভেতর থেকে মোটাটা বের করে নিতে হবে। পাখনাগুলো কেটে নেবো। এটা আমি দু পিস করে নেবো। এই আর একটা কেটে নেবো। এর ঘাড়ের কাছ থেকে কেটে এরকমভাবে একটু টানলে ভেতরে ময়লাটা পুরোটা বের হয়ে আসবে। পাখনাগুলো এরকম করে কেটে নেব। এই মাছটা একদিক দিয়ে ভালো, এর গায়ে আঁশ খুব কম থাকে, মানে কাটতে ধুতে খুব সুবিধা। এরকম করে আবারও দু টুকরো করে কেটে নেব। তো বন্ধুরা, এরকমভাবে আমি বাকি মাছগুলো সব কেটে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে আমার মাছগুলো সব কাটা হয়ে গেছে। এবারে মাছগুলো এবার আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো। তো দেখুন বন্ধুরা, এখানে মাছটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে আমি মাছটাকে ম্যারিনেট করব। তার তো এখানে আমি পেঁয়াজটা দেবো। পেঁয়াজটা সরু সরু করে কেটে নিয়েছি। এখানে চারটে মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। একটা টমেটো নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে পরিমাণ মতো নুন, আমি এখানে এতটা নুন দিচ্ছি, যে যার পরিমাণ মতো নুন দেবেন। হাফ চামচ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এক চামচ, একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। তার সাথে দেবো আদা রসুন বাটা। এটাকে আমি শুকনো শুকনো করেই বেটেছি, কেন এতে বেশি জল দিলে ওটা পাতুরি হবে তো, ভেতরে জল বেশি দেওয়া যাবে না। আর এটা কালো সর্ষে আর সাদা সর্ষে একসঙ্গে বেটে নিয়েছি, চা চামচের এক চামচ করে নিয়েছি। সাথে নিয়েছি কাঁচা লঙ্কা বাটা, সাথে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। এবারে বেশ কিছুটা সর্ষের তেল দিতে হবে। এবার সব উপকরণগুলো একসঙ্গে মাখিয়ে নেব। ভালো করে সব উপকরণগুলোকে মাখাতে হবে, কেন এটা তো আর নাড়াচাড়া যাবে না, ওই জন্য সব উপকরণগুলো ভালো করে মাখাতে হবে। এবারে কিছুটা ধনে পাতা কুচানো আছে, এটা দিয়ে দেবো। আবার ওর সঙ্গে মাখিয়ে নেবো। এইভাবে মাখিয়ে এটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কলা গাছ। তো আমি লোটে মাছের পাতুরিটা এই কলা পাতার ওপরেই করব, তাই এখান থেকে কয়েকটা কলা পাতা আমি কেটে নেব। তো বন্ধুরা পাতুরির জন্যে কড়াতে আমি কলা পাতাটা পেতে দেবো। এইভাবে পাতাগুলো ভাঁজে ভাঁজে পেতে দিতে হবে। আমার পাতাটা একটু সরু টাইপের হয়ে গেছে, ওই জন্য একটু বেশি মাত্রা দিতে হচ্ছে এরকমভাবে। আর কিছুটা পাতা আমি উনানে সেঁকে নিয়েছিলাম একটু, তো এইভাবে কলা পাতাটা পেতে নিয়েছি। এবার এরপরে মাছগুলো সাজিয়ে দেবো। তো এখানে যেহেতু আমি মাছগুলো পিস পিস করে নিয়েছি, তাই সাজিয়ে দেওয়ার কোনো ব্যাপার নেই, শুধু এটা সবসময় ঢেলে দিয়ে একটু হাত দিয়ে ওটা একটু মেলে মেলে এদিক ওদিক করে দেবো। তা হাত দিয়ে মাছগুলো এরকম করে একটু এদিক ওদিক একটু ছড়িয়ে দেবো। এখানে ম্যারিনেট করার সময় আপনারা খেয়ালই করেছেন যে আমি এক ফোঁটা জল দিইনি, সমস্ত শুকনো উপকরণ দিয়ে আমি করেছি। আর ওপর থেকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ম্যারিনেট করার সময় অনেকটাই সর্ষের তেল দিয়েছি, তাই এখন সামান্য একটু ওপর থেকে দিয়ে দেবো। ওপর থেকে আমি কলা পাতা দিয়ে ঢাকা দিয়ে দেবো।
আমি এবারে এটা ঢাকনা দিয়ে দেবো। ভালো করে ঢাকনাটা চেপে দিতে হবে যাতে কোনো দিক দিয়ে হাওয়া না বের হয়ে যায়। ভালো করে চেপে দিয়েছি। এবারে আমার উনুনের আঁচটা ধরানো হয়ে গেছে। আমি এটা পনেরো মিনিটের জন্য জালটা দিয়ে নেব। তো বন্ধুরা, আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আমি বলেছিলাম যে পনেরো মিনিট পরে ঢাকনাটা খুলে দেখব। খুলে দেখেছিলাম, আপনাদের দেখানো হয়নি। তখন একটু জল ছিল বলে আরও পনেরো মিনিট আমি জাল দিয়ে নিয়েছি। তো আমি এবারে পাতাটা সরিয়ে দেখব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দরভাবে কলা পাতায় লোটে মাছের পাতুরিটা হয়ে গেছে। তো আমি এটা এবারে একটা পাত্রে তুলে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এখানে কলা পাতার ওপরে লোটে মাছের পাতুরিটা আমার তৈরি হয়ে গেছে। কত সুন্দর দেখতে লাগছে, তেমন খেতেও অসাধারণ হবে। তো এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, পরিবারের সবার খুবই ভালো লাগবে। তো দেখতেই পেয়েছেন রেসিপিটা বানাতে আমার খুব বেশি সময় লাগেনি। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।